শহরের কোলাহল আর ব্যস্ততা থেকে কিছুটা দূরে শান্তির খোঁজে বেরিয়ে পড়েছিলাম। গন্তব্য বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। এই ভ্রমণের মূল আকর্ষণ ছিল সুন্দরবনের একদম কাছে অবস্থিত অরণ্যছায়া রিসর্টে এক রাত কাটানো এবং পরের দিন সুন্দরবন ভ্রমণ। প্রথমে আমরা চলে আসলাম খুলনা মোংলার পোর্ট। এরপরে দীর্ঘ পথ পেরিয়ে যখন রিসর্টে এসে পৌঁছালাম, রিসর্টের পরিবেশ এক কথায় অসাধারণ। চারিদিকে সবুজের সমারোহ এবং রিসর্টের সামনের যে লেকটি, সেটি রিসর্টের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে বহুগুণে। এই রিসর্টে আমরা যে রুমটি নিয়েছিলাম সেটা ছিল ভিআইপি ডিলাক্স রুম। আমাদের রুমের নাম ছিল বাবুই। চলুন এবার রুমের ভেতরটা ভালো করে ঘুরে দেখা যাক।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই রুমের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হলো এটা। এটা একবার খুলে দেখাই। এই যে সামনে সোজা সুন্দরবনের ভিউ, অনেকটা সুন্দর। রুমের বারান্দায় বসে সুন্দরবন দেখা যাবে, অনেক সুন্দর একটা জায়গা। এই যে এটা হলো আমাদের রুমের বাইরে। আর এই যে গাছগুলো দেখছেন নারকেল গাছের মতন, এই গাছগুলো হলো গোলপাতা গাছ। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা গাছে গোলপাতা হয়েছে, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এটা ছোট, আর একটা আছে বড়, এই যে এটা অনেক বড়।
এই ইকো রিসর্টে মোট ৮টি রুম রয়েছে। ৩টি রয়েছে ডিলাক্স রুম, ২টি ভিআইপি কাপল রুম সহ ফ্যামিলি রুম রয়েছে এবং লেকের ভিউ নেওয়ার জন্য লেকের সামনে রয়েছে ৩টি পড হাউস।
আর ভিআইপি রুমগুলো লেকের সাথে না, এগুলো হলো রিভার ভিউ। রিসর্টে আসতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা দুপুরের খাবার খেতে আসছি দুপুর 2টায়। দুপুরের খাবার ছিল আনলিমিটেড ভাত, ডাল, বিভিন্ন রকম ভর্তা, সাগরের মাছ, দেশি মুরগি ও সালাদ। জার্নির কারণে অনেক ক্লান্ত ছিলাম, তাই দুপুরের খাবার খেয়েই ঘুম। বিকেল 5টায় উঠে ক্যানেল ক্রুজিংয়ে বের হয়েছিলাম। তখন নদীতে জোয়ার ছিল। সুন্দরবনকে আরও কাছ থেকে দেখতে এই ক্যানেল ক্রুজিংটি আমরা নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন রয়েছি ক্যানেল ক্রুজিংয়ে। খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা। মাঝি ভাই নৌকা চালাচ্ছে। এখানে অনেক সময় বাঘ আসে, গাটা একটু ছমছম করছে। আসলে জায়গাটা অনেক ভয়ানক। এরপরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে এখানে এই যে নদীর ধারে এই জঙ্গলের ভিতরে কিছু কিছু ভাইরা তারা মোয়াল, অর্থাৎ তারা মধু সংগ্রহ করার জন্য বনের ভিতরে ঢুকছে। তো দেখতেই তো ভয় লাগছে, তারা যে কিভাবে যাচ্ছে সেটা তারাই ভালো জানে আর কি।
ক্যানেল ক্রুজিং থেকে এসে সন্ধ্যা হয়ে গিয়েছিল। রিসর্টের ক্যান্টিনে আসতেই দিল এক কাপ চা ও হালকা স্ন্যাক্স।
রিসর্টের রাতের দৃশ্য অসাধারণ ছিল। এদিকে আমরা গল্প করতে করতে সময় পার করতেছিলাম, আর অন্যদিকে রিসর্টে আয়োজন হচ্ছিল বারবিকিউ এবং রাতের খাবারের জন্য।
ক্যামেরা যা ফ্ল্যাশ আছে আপনার ওই রিসোর্টের ওই মাথা আলো আলো হয়ে যাবে।
মামা আইছিল, মামি আইছিল, ওরা 3 দিন ছিল। তা আমি বলছি আপনার কথা, আমার কাছে ঠিক আছে, তোমার যারে ভালো লাগবে তারে নেবা, সমস্যা নেই।
রাতের খাবারের জন্য হাঁসের মাংস। খাবারের স্বাদ ছিল এক কথায় অসাধারণ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। অরণ্যছায়া রিসোর্ট থেকে এখন বাজে সকাল 7:30। তো একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। সকালে খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে পড়ব সুন্দরবনের উদ্দেশ্যে। তো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের সকালের নাস্তা দিয়েছে ভুনা খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি আর একটা পেঁয়াজ ভাজি।
আমাদের বোটম্যান আসতে একটু দেরি হয়েছিল, তাই শেষবারের মতন আরও ভালোভাবে ঘুরে ঘুরে রিসর্টটি দেখতেছিলাম। অবশেষে আমাদের বোট ছেড়ে দিল। রিসর্ট থেকে আমরা বিদায় নিলাম।
জানাই দিচ্ছি, দেখি আমরা যদি টাইম মতো পৌঁছাই তাইলে আমরা তো বাড়ি আসতেছি। আর তুমি যদি যাও তো ভালো আজকে, হ্যাঁ, আর তুমি যদি না আমরা এখন করমজলের কাছাকাছি।
ট্রলারের ঠকঠক শব্দ আর বনের সুন্দর দৃশ্য দেখতে দেখতে ছুটে চলেছি আমরা। গন্তব্য সুন্দরবন। সুন্দরবন যাওয়ার পথে নদীর পাড়ে মানুষের গ্রামীণ জীবনযাপন মন কাড়ছিল। অবশেষে আমরা সুন্দরবনে এসে পৌঁছালাম।
কাউন্টার কই? হ্যাঁ।
আর এগুলো সব মাথা বের করতে ঘুমাচ্ছে। কাঠ, সুন্দরবনের বিখ্যাত কাঠ, তাই তো?
এটা হলো সেই সুন্দরী কাঠ, সুন্দরবনের বিখ্যাত।
সুন্দরবনকে সুন্দরভাবে ঘুরে দেখার জন্য বনের ভিতরে ছিল বৃহত্তম ট্রেইল। একটু ক্লান্ত থাকার কারণে আমরা সম্পূর্ণ ট্রেইলটি ঘুরে দেখতে পারিনি।
এ বইয়ের নয় জায়গায়
আসর দেবে, আসর
কয়
না, ওই ওই ওই
ভয়তেই পলাই।
ওইতে ভয় পাচ্ছে।
ওই যে ওই আম্মে দাঁড়িয়ে যাইতেছে না, ওইটা নিয়ে বাবা।
এরপরে চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছে। ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনকে দেখতে অসাধারণ লাগছিল।
এটা চার হাত পা ছড়িয়ে দিয়ে বসে দিয়ে আর এটা মনে।
সারাদিনের এই ভ্রমণ ছিল এক অন্যান্য অভিজ্ঞতা। এই ভ্রমণ আমাদেরকে শিখিয়েছে প্রাকৃতির কাছাকাছি থাকলে জীবনের আসল রূপটা যেন আরও স্পষ্ট হয়। শহরের কোলাহল থেকে দূরে এমন এক শান্তিপূর্ণ পরিবেশে কিছু সময় কাটানো সত্যি এক অমূল্য অভিজ্ঞতা। আপনাদের কেউ যদি প্রাকৃতি ভালোবাসেন, পরিবার বা প্রিয়জন নিয়ে একান্ত কিছু মুহূর্ত কাটাতে চান, তবে এই রিসোর্ট আর সুন্দরবন ভ্রমণ হতে পারে আপনার জন্য এক আদর্শ গন্তব্য। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে।